চিনিশপুর গ্যাস অফিস সংলগ্ন এলাকাবাসীর স্বস্তির নিঃশ্বাস। Narsingdi চিনিশপুর গ্যাস অফিস এলাকার রাস্তায় দীর্ঘদিন ধরে বৃষ্টির পানিজনিত জলাবদ্ধতায় ভোগান্তি পোহাচ্ছিলেন স্থানীয়রা। অল্প বৃষ্টিতে রাস্তা ডুবে যেত, ফলে জনসাধারণ ও যানবাহন চলাচলে চরম সমস্যার সৃষ্টি হচ্ছিল। এর মূল কারণ ছিল রাস্তার পাশে ড্রেন ময়লায় ভরাট হয়ে যাওয়া এবং ভাঙ্গা স্ল্যাবের কারণে পানি নিষ্কাশনে বাধা সৃষ্টি হওয়া। অবশেষে স্থানীয় প্রশাসনের উদ্যোগে সেই ড্রেন পরিষ্কার করে নতুন করে স্ল্যাব বসানোর কাজ শুরু হয়েছে। কাজ শেষ হলে
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ।
পানি নিষ্কাশন ব্যবস্থা সহজ হবে এবং রাস্তা দিয়ে স্বাভাবিকভাবে যাতায়াত করা সম্ভব হবে বলে আশা করছেন স্থানীয় বাসিন্দারা। তারা মনে করছেন, এই উদ্যোগে দীর্ঘদিনের সমস্যার সমাধান হবে এবং বৃষ্টির মৌসুমে আর জলাবদ্ধতার ভোগান্তি পোহাতে হবে না। Report Ehtemad Siddique, Narsingdi T V.